Good morning সবাইকে, আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ শনিবার আর এখন ঘড়িতেই 7:30 7:45 মতন বাজে। আমার কাজকর্ম যা থাকে আমি সেগুলো সকালে যেমন কমপ্লিট করি তেমন করেছি। মানে আজকাল তো কাজ একটু কমেছে, তাও উঠে মানে স্নান টান সেরে ঠাকুর ঘরে পুজো টুজো দিয়ে এসে বাবুইকে ডাকলাম। আর বাবুই না এক কথায় উঠে পড়েছে আজকে। ওর আজকে পড়া থাকে শনিবার, যেহেতু চাকদায় যাবে পড়তে, তো সেজন্য ঝটপট উঠে পড়েছিল, সেজন্য ব্যস্ততা ছিল না সকালবেলা। তো রিল্যাক্সে কাজগুলো করে চা বসালাম আর দুজনে মিলে শান্তিতে একটু চা খেতে বসলাম। আর আমার ছেলেকে পৃথিবীর সব মশা এসে কামড়ে দেয়। আমি বললাম, হ্যাঁ রে, তুই আমি দুজনেই বসে আছি, ইভেন আমি কালো জামা পরে বসে আছি, আমাকে তো একটি মশাও কামড়ায় না, তোকেই কামড়ায়, আর কি করব। তো এরপরে বাবুই বেরিয়ে গেল পড়তে। আর ওর তো ফোন নেই, সেজন্য আমি বলি কারোর না কারোর ফোন থেকে একটা তুই প্লিজ আমাকে ফোন করে দিস, বা হোয়াটসঅ্যাপ করলেও হবে, আমার যেন শান্তি হয় তাহলে। তো বাবুই বেরিয়ে যাওয়ার পর আমি সোজা চলে এলাম বেডরুমে আমাদের। আর সেখানে এসে ভাবলাম আগে বিছানাপত্রটা একটু ভালো করে গুছিয়ে নিই। তো বিছানা গোছাতে গোছাতে চাদরটাকে ঠিক করে পাততেই পারছি না। আসলে না, এই চাদরটা আমি ভালোবাসি, খুব ভালোবাসি না, আসলে কোনটা সোজা দিক কোনটা উল্টো দিক আমি বুঝতে পারি না। আর এটা আমি উপহার পেয়েছিলাম চাদরটা, এবং আমার খুব পছন্দের এটা। তারপরে না প্রথমে ভাবলাম মনে হয় উল্টো পেতেছি, তারপর ভাবলাম সোজা পেতেছি, তারপর ভাবলাম কী পেতেছি জানি না বলে তুলে ফেললাম। কারণ এই যে ডিজাইনটা না ঠিক অ্যাডজাস্ট হচ্ছিলো না খাটের সাথে, তখন মনে হলো আমি ঠিক এটা উল্টো পেতেছি, ওটা হয়তো ঠিকঠাক হচ্ছে না বলে আবার তাকে উল্টো পাল্টে উফ কি নাই কী কাণ্ড করে সকালের বিছানায় চাদর চেঞ্জ করছি। মানে বিরাট কিছু একটা কাজ করে ফেলেছি, এরকমই একটা হাবভাব আমার। তো যাই হোক, একটুখানি বিছানাটা আগে গুছিয়ে নিই, তারপর অনেকটা হাতে সময় আছে, টুকটুক করে কাজগুলো করতে থাকবো।
আর আজকে না আমি ভেবেছি যে একটুখানি কি বলবো, ওই সরু চাকলি পিঠা হয় না, মানে ওটা অল টাইম খাওয়া যায়। বিশেষ করে মা যখন থাকতো তখন আমি মানে ওটা করার চেষ্টা করতাম। এর আগেও আমার অনেক ব্লগে আপনারা দেখেছেন। তো মা ভীষণ ভালোবাসতো ওটা খেতে, তো তাই জন্য ভাবলাম ওটা সরু চাকলি পিঠাটা করব। করার আরও একটা কারণ আছে, ছুটকি এসেছিলো তখন ও একদিন বললো যে বড়দি বিউলির ডাল কর। তো সেক্ষেত্রে আমি বিউলির ডালটা কিনিয়ে আনালাম, কারণ মা থাকলে একটু বিউলির ডাল হতো মাঝে সাঝে, মাই করতো বা আমি করতাম। তো মা যেহেতু তখন চলে যাওয়ার পর আর বিউলির ডাল তো সেভাবে রান্না হবে না বাড়িতে, ওই বোন টোন এলে হয়। আর বাবুই ভালোবাসে, আমি ভালোবাসি, তমাল ভালোবাসে না বলে না আর ভাল লাগে না করতে, বিরক্ত লাগে। তবে এখন না ভাবছি করব। তো যাই হোক, আসলে সেদিনকে বোন আসাতে বিউলির ডাল করেছিলাম, আর কিছুটা বিউলির ডাল রয়ে গিয়েছিলো। আর সরু চাকলির রেসিপির মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে চাল আর বিউলির ডাল। তো আমি ভাবলাম আমি না লক্ষ্মী বউ, সুগৃহিণী, আর আমার তো এটাই কাজ যে আমার সংসার যাতে সুষ্ঠুভাবে চলে সেটা দেখে রাখা, সংসারে যাতে অপচয় না হয় সেটা দেখে রাখা, ঘরের যিনি মেন কর্ত্রী তারই তো কর্তব্য। তো সেই জন্য আমি ভাবলাম ডালটা যদি রেখে দিই তাহলে না রাখাই থাকবে, পরে নষ্ট হয়ে যাবে। তো এই ভেবে আমি গতকাল রাত্রে ডাল আর চালটা ভিজিয়ে রেখেছিলাম। এই যে দেখুন কি সুন্দর ভিজে গেছে, ফুলে উঠেছে। তো এই ডালটা আমি এখন একটুখানি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তবে তার আগে একটুখানি মানে আলু চচ্চড়িটা করে নিলাম। আলু চচ্চড়িটা একদম সিম্পল, কালো জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, হলুদ দিয়ে, ব্যাস এরম করে শুকনো শুকনো করে নামিয়ে নেব। আর এই যে ব্যাটারটা রেডি করে নিয়েছি গুলিয়ে একদম। আর এবার একটু একটু করে দিয়ে আমি সরু চাকলিটা রেডি করে নেব। এটা না সত্যি কথা বলতে বেশিরভাগ মানুষ ভালোবাসে গুড় দিয়ে খেতে, আর আমি তো এক আলাদাই জীব, তো আমার আবার একটু তরকারি দিয়েই ভালো লাগে। আর তার থেকেও বড় কথা, এই সময়টা তো আর খেজুরের গুড় পাওয়া যায় না, যখন পাওয়া যাবে আবার তখন গুড় দিয়ে খাবো। তবে তাই ভাবলাম যে আমি একটুখানি তরকারি দিয়েই খাই। বাবুই পছন্দ করে, তমাল মোটামুটি পছন্দ করে, খুব বেশি যে তমাল পছন্দ করে তা কিন্তু নয়। তবে বলবো খেয়ে নাও আজকের দিনটা প্লিজ। ও হয়তো তরকারি দিয়ে খাবে না, খাবে হয়তো মিষ্টি আছে ফ্রিজে, মিষ্টি দিয়ে। তো একটা একটা করে ভেজে তুলে নিচ্ছিলাম। প্রথম প্রথম না পারতাম না, মা আমাকে বললো যে বাপি ব্যাটারটা একদম পাতলা কর, তবেই কিন্তু সুন্দর করে হবে, না হলে কিন্তু সুন্দর হবে না। তো সেজন্য একটু বেশি করে জল দিয়ে সবসময় ব্যাটারটা একটু পাতলা করে নেওয়ারই আমি চেষ্টা করি।
জানি না এটাতে কি সমস্যা হয়েছিল, প্রথম মানে একটু উঠাতে না এটা একটু অসুবিধাই হচ্ছিল, তাই বারবার নাড়াচাড়া নাড়াচাড়া করে একটু একটু করে আমি এইটাকে তোলার চেষ্টা করছিলাম। তবে উঠে গিয়েছিল এটা মনে হয়, তবে প্রথমটা না আমি তুলতে পারছিলাম না, প্রথমটা তুলতে আমার একটু সমস্যাই হয়েছিল, যেমন এটাতে একটু সমস্যা হচ্ছে তুলতে। তো যাই হোক, কোনো রকমে তুলে তুলে নিয়েছিলাম। আর তারপরে আবার একটা দিয়ে আজকে দুপুরে যা রান্না করব সেই রান্নাটা আমি কেটে নিচ্ছিলাম, কারণ জয়ন্তী দি এসে গেলে না মানে বেচারাকে সাইড দিতে হয়, আমারও কাজে দেরি হয় আর ওরও অস্বস্তি হয়। তাই ভাবলাম বসে থেকে লাভ নেই, রান্নাটা করতে করতে দুপুরের আনাজটা আমি কেটে নিই। আজকে যেহেতু নিরামিষ সেজন্য আজ ভেবেছি দুপুরবেলা আমি কুমড়ো আলুর একটা তরকারি করব, আর হচ্ছে একটু উচ্ছে চচ্চড়ি করব, আর বেগুন ভাজবো, আর হচ্ছে পটল ভাজবো। তো সব আনাজপত্রগুলো কেটে কুটে নিলাম। আর এদিকে তমালকে আমি খেতেও দিয়ে দিয়েছিলাম, তমাল চলে গিয়েছিল। আর তারপরে জয়ন্তীদির সাথে একটুখানি গল্প করছিলাম, জয়ন্তীদি চা খাচ্ছিল, খাবার খাচ্ছিল, আর আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে জয়ন্তীদির সাথে গল্প করছিলাম। জয়ন্তীদির সাথে আমাদের খুব ভাব, আমার জায়ের আমার বিশাল ভাব। তো যাই হোক, দুজনে মিলে একসাথে একটু গল্প করলাম। দিয়ে জয়ন্তীদি বাসন টাসন মেজে নিয়েছিল, তারপরে গল্প টল্প করলাম, তারপরে একটুখানি জয়ন্তীদি ঘরদোর মুছে তারপরে বেরিয়ে যাবে। এরপর বাবুই এসে গিয়েছিল, আর বাবুইয়ের খাবারটা ওকে আমি রেডি করে দিলাম। ওর আবার শেজওয়ান সস দিয়ে খেতে বেশি ভালো লাগে। আর এই যে বললাম সব আনাজগুলো কেটে নিয়েছিলাম, আর এদিকে ভাজার জিনিসগুলোতে মানে লবণ হলুদও মাখিয়ে নিয়েছিলাম। তো এরপর আমি রান্নাটাও বসিয়ে দিলাম। একদিকে সেদ্ধ করার জন্য আমি ডাল বসিয়ে দিয়েছিলাম, আর ডালে না ফেনাটা যেটা হয় সেটা তুলে তুলে একটু ফেলে দিচ্ছিলাম। আর কড়াইয়ের মধ্যে একটুখানি পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভাজতে দিয়েছিলাম, ওটা এবার আমি ডালের মধ্যে দিয়ে দেবো। তো ডালটার সাথে একসাথে সব কিছু ফুটে যাবে, খেতে কিন্তু বেশ লাগে। তো এরপর এইটা করে নিলাম। আর ওই যে বললাম তুলে দেবো, তো সেই পেঁয়াজটা আমি আবার ডালের মধ্যেই তুলে দিচ্ছিলাম।
তো ডালটা বসিয়ে দেওয়ার পর আমি কুমড়ো আলুর তরকারিটাও বসিয়ে দিলাম। এটাও একদম সিম্পল। আলুটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, কি বলবো, কাঁচা লঙ্কাও ফোড়ন দেওয়া যায়, আমি দিতে ভুলে গিয়েছিলাম বলে আবার পরে দেবো ভাবলাম। তো এর মধ্যে কুমড়োটাও দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। তারপরে এতে মশলা হিসাবে আমি দেবো একটুখানি শুধুমাত্র হলুদ, চিনি, লবণ আর কাঁচা লঙ্কা, ব্যাস আর কিছু না। এবারে খুব ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করে, জল দিতে লাগে না, তবু যদি লাগে একটুখানি আঁচলা ভরে জল দিলেই হয়ে যায়। তো নাড়াচাড়া করে আমি ঢাকা চাপা দিয়ে এটাকে কিন্তু একদম সেদ্ধ করে ফেলবো। আর এই তরকারিটার মধ্যে না আমি একটুখানি দেবো আচার, ঘরে লেবুর আচার, তেঁতুলের আচার বা আমের আচার, টক আচার যা থাকবে সেটা দেবো, আর একটু দেবো কাসৌরি মেথি। তো এদিকে আমার ডালটাও কিন্তু একদম টকবগিয়ে উঠেছে, তো ডালটাও এবার নামিয়ে নেবো। তো রান্না একটা একটা করে হয়ে যাচ্ছে। আর এরপরে করবো আমি উচ্ছে চচ্চড়ি। তো যাই হোক, তরকারিটাতে এই যে দিয়ে দিলাম আমি টক আচারটা, দিয়ে এবার নাড়াচাড়া করে একদম শুকনো শুকনো করে নামিয়ে নেব। তরকারিটা করে নিয়ে আমি ভাবলাম একটু বেগুন ভেজে নিই। আসলে এতটা রান্না আমি না করি না, কারণ তমাল খেতে চায় না এত কিছু, ওর একটু দু একটা রান্না হলেই হয়ে যায়। তো আজকে আবার শনিবার, তো ভাবলাম দূর করেই ফেলি। আর ইচ্ছা করেই করলাম কুমড়ো তরকারিটা যদি বিকালবেলা থেকে যায় তাহলে আমাকে আর রান্না বান্না করতে লাগবে না বিকেলের দিকে। তো এরপর আমি কি বলবো, বেগুনটা ভেজে তুলে নিলাম, আর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম পটলগুলোও ভেজে তুলে নিলাম। তারপরে আমি উচ্ছেটা একটুখানি ভেজে নেব উচ্ছে চচ্চড়ি করার জন্য। আর এদিকে আমার কিন্তু ভাতটা মানে ভাতের জলটা না ফুটে উঠেছিল, তো এর মধ্যে মানে মানে টকবক করে না ফুটলে তো আর চালটা দেওয়া যায় না, তো আমি সেজন্য একটু পরেই চালটা দিলাম। অন্তত এই চালটার ক্ষেত্রে একসাথে ফোটানো যায় না জল দিয়ে, মানে কেমন যেন হয়ে যায় ভাতটা। তো একটুখানি ভালো করে নেড়ে দিই, দিয়ে চাপা দিই, খুব একটা বেশিক্ষণ লাগে না ভাত হতে।
তো ভাতটা ফুটছিল আমার, তো ভাতটা আমি নামিয়ে নেব এবার। আর একবার দুবার চেক করে দেখে নিলাম যে হয়েছে কি না। খুব একটা বেশি সময় লাগে না, তো আমি সব সময়তেই বলি। আর এরপরে রান্না বান্না একদম কমপ্লিট। এদিকে উচ্ছে চচ্চড়িটা তো আমি বসিয়ে দিয়েছি, ওটাকে এবার শুকনো শুকনো করে নামিয়ে নেব। আগে তো ভাতটা উপর দিয়ে নিই। এদিকে আলুটা একদম ফুটে উঠেছিল, তো উচ্ছেগুলো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করবো, তারপরে খুব ভালো করে গ্যাস, আভেন, কাউন্টার টপ সব সুন্দর করে পরিষ্কার করে নেবো। এইটাই তো ব্যাপার, রান্নাটা হয়ে গেলে তো ছেড়ে দিয়ে চলে যেতে পারি না, সুন্দর করে সব গোছাতে হবে, তবেই তো লাগবে ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন। তো আগে ভালো করে রান্নাঘরটা আমি এবার পরিষ্কার করে নিই। এটা না করলে না আমার মনের একটা খুঁতখুঁতানি থেকে যায়। এদিকে বাবুই না একটু শুয়েছিল, ওর আবারও একটা পড়া আছে, একবার ডেকে দিলে উঠে আবার স্নান টান করেও বেরোবে। তো আমার আপাতত রান্নাঘরের কাজ এবেলার মতন কমপ্লিট হয়ে গেল। আর বাবুইয়ের ঘরটাও না সময় মতন গুছিয়ে নিয়েছিলাম, তবে বুকশেলফটা কিন্তু সত্যিই গোছানো হয়নি, বুকশেলফটা একটু আগোছালোই ছিল। তবে রান্নাঘর, ডাইনিং সব সুন্দর করে কিন্তু আমি একদম পরিপাটি করে গুছিয়ে ফেলেছিলাম, মানে আমার কাছে এটাই ঠিকঠাক। আমার তো কি বলবো আর, ওই মডুলার কিচেন না, যেরকম পারি সেরকম করেই সুন্দর করে রাখার আমি চেষ্টা করি। আর গাছগুলো বেশ অনেকদিন ভালোই আছে, তবে শীত পড়ছে তো এবার গাছগুলোকে ছাদে তুলে দেবো। তো এরপরে না কিছু জামা কাপড় গতকাল কেচেছিলাম, সব ব্যালকনিতে মেলা ছিল, সেগুলো সব নিয়ে এলাম। আর ওই যে বললাম বাবুই পড়তে বেরিয়ে গেছে, বেশ বেলা হয়ে গেছে, আর আমি আমার জন্য খাবারটা একটু বেড়ে নিলাম। তো আজকের এই ব্লগটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে প্লিজ পাশে থেকে যাবেন। ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then, tata.